দর্শক দেখছেন, অব্যাহতি চান কেন? রাজ্যের ছশো বিএলওকে শোকজ নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, শুধু বিহার নয়, গোটা দেশেই SIR করা হবে। এ রাজ্যে SIR এর প্রস্তুতি চলছে, তার মধ্যে শতাধিক বিএলওকে শোকজ করলো কমিশন। মানে যারা বিএলও, যাদের অনেক দায়িত্ব থাকে, এবং এই যে SIR হবে বাংলাতে, অলরেডি প্রস্তুতি চলছে, সেখানেও যাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, তাদের অনেকে নাকি বলছেন যে আমরা এই কাজ করব না, হুজুর আমাদেরকে অব্যাহতি দিন, আমরা এই দায়িত্ব পালন করতে পারবো না। কিন্তু কমিশন যেটা করেছে, শোকজ করেছে। কেন তারা চাইছেন না, কারণটা কি সেটা দর্শাতে হবে, কারণ দর্শাতে হবে, কি কারণে তারা দায়িত্ব নিতে চাইছেন না। অনেক শিক্ষক শিক্ষিকা তারাও দায়িত্ব নিতে চাইছেন না, কারণটা কি? তো নির্বাচন কমিশন শোকজ করেছে। আমার তো মনে হয় এটা খুব ভালো একটা স্টেপ, খুব ভালো একটা পদক্ষেপ। কমিশন জানতে পারবে যে কারণটা কি, এবং সকলকে জানাতেও পারবে কমিশন যে দেখুন পশ্চিমবঙ্গে SIR বা এইসব কাজ হবে, সেখানে দেখুন বিএলওদের কি অবস্থা, তারা দায়িত্ব পালন করতে চাইছেন না। তারা কি ফাঁকিবাজ? মোটেই না। তারা বিএলওর দায়িত্ব এর আগেও পালন করেছেন। তারা কাজ করতে অনিচ্ছুক, মানে অনিচ্ছুক মানে ভাল লাগছে না, এরকম ব্যাপারটা না, এরকম ব্যাপারটা না। বিএলও এটা একটা ডিউটি এবং একটা দায়িত্ব, কর্তব্য বলতে পারেন। কারণ গোটা দেশে একটা গণতান্ত্রিক সিস্টেমকে রানিং রাখতে গেলে বিএলও যারা যারা হন সরকারি কর্মীদের মধ্যে একটা বিরাট ভূমিকা পালন করেন। সরকারি কর্মীরাই একমাত্র নিরপেক্ষভাবে ধরা হয়, বাকি পলিটিক্যাল পার্টি অনেকের বিএলএ নিশ্চয়ই রাখবেন, রাখা রাখা হবে বিএলএ, কিন্তু বিএলএ থেকে বিএলও যিনি যারা কমিশনার হয়ে কাজ করেন, মানে কমিশনের চোখে তারা হচ্ছেন নিরপেক্ষ, not political পার্টির লিডার বা কর্মী। ফলে তাদের কাজে লাগানো হয় বা তাদের গুরুত্বটা বেশি। বিএলএ প্রতিটা পার্টির থাকবে, কিন্তু বিএলও তিনি হচ্ছেন মাস্টার। সুতরাং এবং এবং তার তথ্যের ভিত্তিতে কমিশন নথিভুক্ত করবে, কার নাম থাকবে, কার নাম নাম থাকবে না, বা কমিশন আরো যা কাজ হবে। মানে একেবারে কমিশনের নিচের লেভেলে যারা কাজ করেন তারা হচ্ছেন বিএলও, বুথ লেভেলে।
তো যেটা বলা হচ্ছে যে এতজন নাকি বলছেন যে আমরা কাজ, আমরা হুজুর আমরা এই দায়িত্ব সামলাবো না, তো কমিশন জানতে চাইছে যে কারণটা কি, সামলাতে পারবো না যে বলা হচ্ছে বিষয়টা কি, নিশ্চয়ই তো কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই তো কোনো কারণ রয়েছে, এত সংখ্যক কেন বলছেন কাজ করতে পারবো না? তো কমিশন কারণ দর্শানোর জন্য বলেছে এবং কারণ দর্শাতে হবে তিন দিনের মধ্যে, সেটা বলা হয়েছে। তো এবার দর্শক আমার মনে হয় যদি সত্য কারণটা উল্লেখ করেন, আমি তো বলবো যারা দায়িত্ব নিতে চাইছেন না তারা সত্য কথাটা বলে দিন যে কেন চাইছি না। আমার ধারণা এই যে যে সংখ্যাটা বলা হচ্ছে যারা দায়িত্ব দায়িত্ব পালন করতে চাইছেন না, তার একটাই কারণ, প্রধান কারণ প্রধান কারণ যদি আমি অনেকগুলো কারণও ধরে নিই, প্রধান কারণ দেখবেন, আমি জানি তারা সত্য কথা লিখতে পারবেন কেন, লিখলে আবার সমস্যা, পলিটিক্যাল চাপ, এবং সেটা হচ্ছে শাসকের। দেখবেন কারণ দর্শন, মানে এক্সাক্ট কারণ যদি বলতে হয় যারা চাইছেন না দায়িত্ব সামলাতে, দেখবেন মূল কারণ, আবার বলছি তারা লিখবেন কিনা জানি না, কিন্তু মূল কারণ আমার কোথাও আন্দাজ, সেটা হচ্ছে পলিটিক্যাল প্রেসার, শাসকের প্রেসার। তারা বুঝছেন এই দায়িত্ব আমরা সামলাতে পারবো না। আর এদিকে কমিশন বলে রেখেছে, এদিকে কমিশন বলে রেখেছে যে দায়িত্ব যদি পালন ঠিক মতো করে না করেন নিয়ম জানা সত্ত্বেও, তাহলে কিন্তু এফআইআর করা হবে, তাহলে কিন্তু এফআইআর করা হবে। তো ওনারা কি মানে তখন কমিশন তো থ্রেট, মানে থ্রেট কেন, মানে হুঁশিয়ারি, সত্যি তো একটা নিয়ম কানুন আছে, তার তার বাইরে গিয়ে কেন কাজ করবেন, তো এফআইআর তো করতে হবে, নাহলে তো একটা শক্ত নির্দেশ না থাকলে তো আরো তো অন্যভাবে সব পারচেস হয়ে যাবেন না যারা বিএলও আছেন। তো ফলে কমিশন তার জায়গাটা ঠিক করে বলে দিয়েছে। কিন্তু তার মানে এই না যে সব বিএলও যারা আছেন তারা সবাই মানে শাসকের অঙ্গুলি হেলনে চলবেন পকেট মোটা করার জন্য, এটা না, নিশ্চয়ই ভালো মানুষ আছেন, কিন্তু তারাও তারা মনে চাইছেন মনে মনে যে আমরা এসআইআর ঠিক মতো করে করাবো, আমরা ভোটের দায়িত্ব ঠিক মতো পালন করব, কিন্তু কোথাও একটা ভয় কাজ করছে যে আমি যদি এই এলাকায় কাজ করি তাহলে আমার উপরে শাসকের যা চাপ, আমি যদি সঠিকভাবে কাজ করতে চাই যাই তাহলে আমাকে মার খেতে হবে, বা আমাকে সরকারের, এই রাজ্য সরকারের তরফ থেকে কোনো না কোনোভাবে হেনস্থার শিকার করা হতে পারে, আমি এখানে কর্মী হিসেবে আছি, কোনোভাবে শিকার করা হতে পারে। তাহলে আইদার তাদের মতো করে চলতে হবে, না চললে তাদের তরফ থেকে আরো ঝামেলা কিছু হবে, আবার নিজের মতে মানে আবার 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 কি তাদের মতে চলতে গিয়ে আহ চলতে গিয়ে আবার আমাকে কেস করতে কেস খেতে হতে পারে নির্বাচন কমিশনের কাছ থেকে, এফআইআর হবে বলে দেওয়া হয়েছে। ফলে ফলে কোন দিকে যাব, ফলে কোন দিকে যাব, দায়িত্ব ঠিক মতো করে পালন করতে পারবো না যেটা করতে চাই, আবার করতে না পারলে যে ছেড়ে দেওয়া হবে সেটাও না, কমিশন বলছে এফআইআর হবে, তো কি আমরা কেন আবার নতুন করে ঝামেলাতে পড়বো, তার থেকে বাবা দায়িত্বই নেব না। আমার মনে হচ্ছে এটা কারণ, শাসকের চাপের কাছে মাথা নত করছেন, শাসকের চাপের কাছে।
যারাই এই দায়িত্ব পালন করতে চাইছেন না, এটুকু মনে রাখবেন, ছশো সংখ্যাটা যেটা বলা হচ্ছে, এরা কিন্তু কেউ টিএমসির শাসকের লোক না। যদি শাসকের লোক লোক হতেন না, চুপচাপ দায়িত্ব হ্যাঁ পালন করবো, কেউ কিন্তু মানে এরকম বলতেন না। নিশ্চয় এই মানসিকতার এই মানে বিএলও যারা কখনো চাইবেন না যে ওই শাসকের অঙ্গুলি হিলনে হিলনে চলবো বা অনিয়মকে মান্যতা দিয়ে আমি আমার এ করব, এরা কিন্তু তারা না, এরা নিশ্চয়ই আমার মনে হয় ভালো লোক বিএলও হওয়ার জন্য, কিন্তু ওনারা দায়িত্ব নিতে চাইছেন না, ওনাদের মধ্যে অন্য ভয় কাজ করছে, বা হতে পারে একটা প্রতিবাদও হতে পারে, চাইছেন যে আমরা একটা প্রতিবাদ করি, কারণ যা বুঝতে পারছি কাজ করা যাবে না, কাজ করা যাবে না, এবার কমিশন আমাদের নিরাপত্তার ব্যাপারটা আরো ঠিক করে দেখুক, হতে পারে হয়তো সেই জন্য ওনারা একটা এই অবস্থান নিচ্ছেন। তবে কারণটা বলতে হবে, কারণ দর্শানোর যে বিষয়, দর্শানোর যে বিষয় শোকজ তো কারণ কারণটা ব্যাখ্যা দিতে হবে। সেটা যখন যদি সত্যি তারা ব্যাখ্যা দেন যে আর যাই হোক বেশি কিছু না বললেও শুধু বলা উচিত পলিটিক্যাল প্রেশার যা আছে, আমরা দায়িত্ব নিয়ে কাজ করতে পারবো না, আমরা দায়িত্ব নিয়ে কাজ করতে গেলে এখানে আমরা শিকার হব, আবার দায়িত্ব পালন করতে না পারলে কমিশনের কাছে শিকার হব, তাহলে আমরা কি করে করব? তাহলে কমিশন আমাদের নিরাপত্তাটা ঠিক করুক, আমরা নির্দিষ্ট মানে ঠিক মতো করে কাজ করতে চাই। আমার মনে হয় ওনারা যদি এই বিষয়কে সামনে রেখে কারণ দর্শান, তাহলে আমার মনে হয় সব দিকটাই ভালো হবে। কমিশন কমিশনও তার পদক্ষেপ নিতে তারাও মানে উদ্যোগী হবে এবং তাদের তাদের কাজটা সহজ হবে, কারণ তারাও অভিযোগটা পেয়ে যাচ্ছেন না কমিশন অফিসাররা যে দেখুন বিএলও বিএলওরা এখন বলছেন, কারণ আমাদের দায়িত্ব নিতে হবে, তো অভিযোগ তো আসছে, আমরা তো আকবারই কিছু নিচ্ছি না, কমিশন এই বিএলওরা তো কাজ করবেন না করবেন না বলছেন, তাহলে কি করে হবে, তাহলে কি করে হবে? তাহলে তারাও এটাকে এ করে আহ মানে এই ইস্যুটাকে সামনে রেখে তারাও আরো আটশো ব্যবস্থা করতে পারবে, নিরাপত্তা ব্যাপারটা আটশো করতে পারবে, মুখ্য সচিবকে আরো প্রেশার দিতে পারবে কমিশন, যে কেন এই ধরনের বিষয়টা কি করে আমরা ভোট করাবো, কি করে আমরা এসআইআর করাবো। তাহলে আমার মনে হয় যে শোকজ করে দেওয়াটা না, এটা খুব মানে মানে মাস্টার স্ট্রোক কমিশনের, যে শোকজ করে দাও, উত্তরপত্র নাও এবং সেটা সামনে ডিসপ্লে করে দাও যে দেখুন এত এত বিএলও তারা এরকম বলছেন, এই অবস্থা, তাহলে আমরা কি করব, তাহলে আমরা কি করব? সেজন্য আমাদেরকে এই পদক্ষেপ নিতে হলো। তখন আর শাসকের লোকেরা বেশি বেশি মুখলার মুখটাকে আর বেশি এ করতে পারবেন না, যদিও তারা নির্লজ্জ, তারা বলবে তাদের মধ্যে করে যেমন বলার বলে যাবে। তবে এই প্রতিবাদ আমি আমি বলবো বিএলওটাও ঠিক করেছেন, যারা এই বলছেন না যে আমরা দায়িত্ব নেবো না, এরাও তারা ঠিক। এই যে বেঁকে বসাটা, এটাও দরকার আছে। বেঁকে তারা বসুন এবং উপযুক্ত কারণ উল্লেখ করুন কমিশনের কাছে, দেখুন কমিশন কি করছে। আমরাও চাই কমিশন আটশো আটো ব্যবস্থা নিক, কমিশনের হাতে পাওয়ার আছে, আছে তো, কমিশন চাইলেই তো একটা শক্ত ব্যবস্থা নিতে পারে, এটা করুক। আর ঠিকঠাক ভাবে এসআইআরটা হোক, ঠিকঠাক ভাবে এসআইআরটা হোক, যারা বিএলও হিসেবে কাজ করছেন তাদের দিকটাও ভালো করে নজর রাখা হোক, ঠিকঠাক ভাবে এসআইআরটা হোক, যাতে কোনো বিএলও যারা ধরুন এই যে দায়িত্ব পালন করবো না করবো না বল মানে করবো না বলছেন না, তারা চুপচাপ আছেন, কিন্তু চুপচাপ থাকলেও তাদের দিকে নজর রাখতে হবে যে চুপচাপ থাকার অর্থ কি।
চুপচাপ থাকার অর্থ কি? তারা কি সবাই মানে দায়িত্ব মানে ঝড় সামলে সামলে নিতে পারবেন, সেজন্য তারা আর মানে অব্যাহতি মানে এই যে ব্যাপারটা তারা করতে চাইছেন না, তারা কি সামলে নিতে পারবেন সেজন্য তারা চুপচাপ? নাকি শাসক ঘনিষ্ঠ শাসকের সব লোকজন তারা ভাবছেন থাকবো এবং শাসককে জিতিয়ে ছাড়বো, এই টাইপের? ফলে নজরদারি কিন্তু করা উচিত। তবে আমি একটা কথা বলবো, পিছিয়ে আসা উচিত না। ওনারা যারা আপনারা বলছেন অব্যাহতি চাইছি, কারণ দর্শান এবং কিছু ডিমান্ড করুন, কিছু ডিমান্ড করুন, কারণ কাজটা আপনাদের করতে হবে। সবাই যদি পিছিয়ে পড়েন তাহলে রাজ্যের এসআইআরটা ঠিক মতো করে হবে কি করে, ঠিক মতো করে হবে কি করে? সুতরাং ডিমান্ড করুন, নিরাপত্তার ব্যাপারে বলুন। শাসকের নেত্রী যিনি আছেন তিনি যেভাবে প্রেসার দেন দেখেছি, আহ সেটাও মানে ব্যাপারটা বলুন। তবে আমি আরেকটা কথা কথা ভাবছি, এই যে অব্যাহতি চাওয়ার যে বিষয়টা, মানে এনারাও বুঝতে পেরেছেন যে শাসকের নেত্রী অনেক কথা বলেন, আমাদের হয়ে কাজ করলে মানে যেটা আর কি বুঝতে পারা যায় আর কি, যে মানে ওনার ওনার মতে চলতে হবে আর কি, ওনার মতে চললে উনি সব দেখে দেবেন, অভয় বাণী দিয়ে দেন। কিন্তু সেটা মানে আগে থেকে বলেও যে রক্ষা করতে পারেননি, সেটা তো কয়েকটা মানে একটা তো উদাহরণ তৈরি হয়ে গেছে না। পাঁচজনকে পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা কমিশন বলেছিল, নেত্রী বলেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন না, কেন এটা বলবে, এসব শুনবো না, কমিশন এখন কেন শোকজের বা এফআইআর করার কথা কেন বলবে, এখন কি ভোট ঘোষণা হয়েছে, কেন বলবে? কিন্তু সেই মুখ্যমন্ত্রীকে সুরসুরিয়ে দায়ী ওই নির্দেশ মানতে হয়েছে। হ্যাঁ, এখন হয়তো পুরোপুরি এফআইআর পর্যায়টা আসেনি, কিন্তু সাসপেন্ড যে ব্যাপারটা সেটা কিন্তু করতে হয়েছে। দিদিমণি বাঁচাতে পারেননি, হতে পারে সেই ভয়টাও কাজ করছে এনাদের মধ্যে, সেই ভয়টাও কাজ করছে যে যে এক তো দায়িত্ব পালন ঠিক মতো করে করতে পারবো না, করতে পারবো না, শাসকের মতো করে চলতে হবে, না করলে শাসকের চাপ। কিন্তু আমরা যদি মানে ওই নিজেদের চাকরি বাঁচানোর জন্য শাসকের কথা শুনেও আহ চালিয়ে দিই পুরো পর্বটা, কমিশনের কাছে অভিযোগ গেলে কমিশন তো ছাড়বে না, সে তো আমরা সমস্যায় পড়ে যাবো। ওই তো দিদিমণির ক্ষেত্রে দেখলাম মুখ্যমন্ত্রী মানে দেখলাম তো বাঁচাতে পারলেন না, সাসপেন্ড করতে হয়েছে তো কর্মীদেরকে। আমার সেটাও হয়েছে, সব মিলিয়ে একটা এরকম কিছু হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে যে এখানে বিএলও থাকা মানে বাঁশ, সর্বনাশ, হয়তো সেই জন্য তারা অব্যাহতি চাইছেন। কিন্তু কমিশন বলেছে শোকজ কি মানে নোটিশ এ জবাব দিতে হবে, কেন চাইছেন না সেটার জবাব দিন। তো ফলে এখন জবাব পাওয়ার অপেক্ষা দর্শক, সংখ্যাটা কিন্তু অনেক, জবাব পাওয়ার অপেক্ষা, দেখা যাক ওনারা কি জবাব দেন এবং তারপর কমিশন কি ব্যবস্থা গ্রহণ করে। তো দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে, আপনাদের কি সাজেশন অবশ্যই বলবেন। যারা এরকম বেঁকে বসছেন তাদের সম্পর্কে আপনাদের কি মতামত বা তাদেরকে কি বলবেন, তারা ওনাকে কমেন্টে দেখবেন তাদের কি করা উচিত, কি ডিমান্ড করা উচিত বা নাকি তাদের সত্যি সরে থাকাটাই উচিত। অবশ্যই বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.